আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি লাল সালুর নতুন একটি ভিডিওতে। আমি সুমি বরাবরের মতো আবারও চলে আসলাম আপনাদের সবার মাঝে। সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে চমৎকার সুন্দর কিছু গঙ্গা কালামকারী ড্রেস আমি দেখাবো। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি লাল টুকটুকে একটা ড্রেস। এটা কিন্তু মাশাআল্লাহ কালার এবং ডিজাইনের দিক থেকে একদমই সেরা একটা ড্রেস। খুবই চমৎকার করে ডিজাইনটা কিন্তু করে দেওয়া আছে নেক এবং লোয়ার পোর্শনটাতে। এটা থাকবে আমাদের ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর এটা থাকবে আমাদের ড্রেসের ব্যাক সাইডের ডিজাইনটা। দেখেন কতটা সুন্দর ওয়েতে কিন্তু করে দেওয়া আছে এবং প্রত্যেকটা ড্রেসের স্লিভের কাপড় কিন্তু নিচে আলাদা করে দেওয়া থাকবে। একদমই কালারফুল একটা ড্রেস, পছন্দ হওয়ার মতো একটা ড্রেস। ডিজাইনটা কিন্তু একদমই ইউনিক একটা ডিজাইন কিন্তু পাচ্ছেন। আর এটার সাথে একদম বড়সড় নামাজি একটা দোপাট্টা পাবেন। যারা একটু লাইট কালারের ড্রেস পরতে পছন্দ করেন তারা কিন্তু নিঃসন্দেহে চমৎকার সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। একদম চারপাশে বক্স সিস্টেম করে কিন্তু ওড়নাটা করে দেওয়া আছে। খুবই সুন্দর রেড কালারের একটা দোপাট্টা আপনারা পাচ্ছেন, আর সাথে পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্ট করা রেড কালারের কালার কন্ট্রাস্টে একটা সালোয়ারের কাপড়। একদম জামার কাপড় এবং সালোয়ারের কাপড়ের ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এই থাকবে আমাদের রেড কালারের ফুল ড্রেসের ফাইনাল লুকটা। তো এই সুন্দর চমৎকার কালারটা যা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। একদম সাধ্যের মধ্যে বেস্ট কোয়ালিটি একটা ড্রেস কিন্তু আপনারা পাচ্ছেন। তো এটার মধ্যে টোটাল আপনারা চারটা কালার পেয়ে যাচ্ছেন। চারটা কালারই আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব ইনশাল্লাহ। নেক্সট কালারটা থাকবে আমাদের সুন্দর একটা বেগুনি কালার। দেখেন এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। আর এই ধরনের কালার কম্বিনেশন কিন্তু কম বেশি সবাইকে অনেক বেশি ভালো লাগে। একদম সিমিলার ডিজাইনের মধ্যে কিন্তু প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। তো যার যেই কালারটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আর এটার সাথে থাকবে কন্ট্রাস্ট করা বেগুনি কালারের খুবই চমৎকার একটা দোপাট্টা। মিডলে কিন্তু আপনার এক কালার থাকবে, একদম চারো সাইডে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করে কিন্তু ওড়নাটা কিন্তু করে দেওয়া থাকবে। আর ওড়নাগুলো কিন্তু আপনার পাঁচ হাতের লম্বা হবে এবং বহরে আড়াই হাত বহরের হবে। একদম বড় সড়ো নামাজি দোপাট্টা হবে। তার সাথে একদমই পিওর কটনের একটা সালোয়ার কাপড় কিন্তু পাচ্ছেন সলিড কালারের মধ্যে। দেখেন এই কালারটা অসম্ভব সুন্দর। তার সাথে ডিজাইনটা নিয়ে তো আলাদা করে বলার কিছুই নাই, একদম চোখ জোড়ানো একটা ডিজাইন। তো এই চমৎকার সুন্দর কালারটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট অবশ্যই রাখতে হবে এবং নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। আচ্ছা, এটার অ্যানাদার আরেকটা সুন্দর কালার দেখাই। মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর একটা ড্রেস। দেখেন এটা থাকবে আমাদের কাঠালি ইয়েলো কালারটা, কাঠালি হলুদ কালারটা, এত সুন্দর একটা কালার, স্নিগ্ধ সফট একটা কালার। এই ধরনের কালার কিন্তু সবাইকেই মানিয়ে যায়, সব কালার শেডে কিন্তু এই ধরনের কালার কিন্তু আপনার মানিয়ে যায়। সিমিলার ওয়েতে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার দোপাট্টাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর বিশেষ করে এই ড্রেসের কালার এবং ডিজাইনের জন্য কিন্তু ইনশাল্লাহ সবার অনেক বেশি পছন্দ হবে। তো আমার তো আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ হয়েছে এই ড্রেসটা, আপনাদেরও আশা করি অনেক বেশি ভালো লাগবে।
তো এটার সাথে কিন্তু কন্ট্রাস্ট করা একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন, একদম বডিতে ফ্রি সাইজ সালোয়ার কাপড় এবং জামার কাপড় কিন্তু দেওয়া আছে। খুবই চমৎকার স্নিগ্ধ একটা কালার। তো এই সুন্দর চমৎকার কাঠালি কালার ড্রেসটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে আমাদের ক্যাপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। একদমই সুন্দর একটা চমৎকার ড্রেস আপনারা কিন্তু পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট ফুললি কটনের মধ্যে। আর এটার হচ্ছে লাস্ট কালারটা থাকছে ব্ল্যাকের কন্ট্রাস্ট। দেখেন ব্ল্যাক তো সবার অনেক বেশি পছন্দ, ব্ল্যাক কালার ড্রেস কিন্তু পরলেও সবাইকে অনেক বেশি ভালো লাগে। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের সিমিলার ওয়েতে কিন্তু পাচ্ছেন। এটা থাকবে আমাদের ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর এটা থাকছে আমাদের ড্রেসের ব্যাক সাইডের ডিজাইনটা। একদম হান্ড্রেড পার্সেন্ট ফুললি কটনের মধ্যে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করার মতো একটা ড্রেস। যারা হচ্ছেন বাজেটের মধ্যে, সাধ্যের মধ্যে গিফটের জন্য চিন্তা করছেন, তারা কিন্তু চমৎকার সুন্দর এই ড্রেসগুলো কিন্তু গিফটের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। একদম বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস। এটা থাকবে ওড়নাটা একদম বড় সড়ো পাঁচ হাতে নামাজি দোপাট্টা হবে এবং সালোয়ারের কাপড়টাও কিন্তু পাচ্ছেন সলিড কালারের। আর এই কালারটা কিন্তু একদমই একদম ব্ল্যাক কালারের মধ্যে, একদম কুচকুচে যে ব্ল্যাকটা সেই কালারটার মধ্যে কিন্তু পাচ্ছেন, একদম জেড ব্ল্যাক কালার। তো এই চমৎকার সুন্দর ব্ল্যাক কালারের চমৎকার গঙ্গা কালামকারী ড্রেসটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইসটাও কিন্তু থাকবে একদমই সো মাচ রিজনেবল, সবার সাধ্যের মধ্যে মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এই চমৎকার সুন্দর গঙ্গা কালামকারী ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। কোয়ালিটিতে একদমই বেস্ট, হাতে পাওয়ার পর আপনারা একদম সবার মন খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। এত চমৎকার কোয়ালিটির একটা ড্রেস আমরা দিচ্ছি। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। শুধুমাত্র দুশো টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।